কন্যা রাশির এপ্রিল মাস কেমন যাবে? কন্যা রাশির মানুষ এপ্রিল মাসে অনেক কিছু নতুন জিনিস পাবেন। কিছু জায়গা থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। এই ভিডিওটার মাধ্যমে আপনি পুরোটাই জানতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশির ষষ্ঠে মঙ্গল এবং শনি কিন্তু রয়েছে এবং সপ্তমে রাহু, রবি এবং বুধ অবস্থান করছে। অষ্টমে দেবগুরু বৃহস্পতি এবং কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। এর ফলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে আপনার রাশির সপ্তমে গ্রহণযোগ তৈরি হয়েছে, রবি এবং রাহু বসে আছে, বুধও বসে আছে। আপনার রাশির অধিপতি কিন্তু সপ্তমে আছে, সাথে রাহু যুক্ত হয়ে, অর্থাৎ এই সময় বিজনেস প্ল্যান কিন্তু আপনার মাথায় চলে আসবে, ব্যবসায়িক বুদ্ধি আপনার বাড়বে। এই সময় নতুন কোনো যানবাহন আপনি কিনতে পারেন বা কেনার প্রতি আপনার আগ্রহ তৈরি হবে। এই সময় নতুন করে বাইরে চাকরি হওয়ার একটা যোগ থাকছে কন্যা রাশির মানুষদের। যারা বিদেশ ভ্রমণ করতে চাইছেন বা বিদেশে কর্মসূত্রে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও কিন্তু সুযোগ আসবে। কারণ বিদেশ যাত্রার যে সুযোগটা করে দেয় সেটা হচ্ছে রাহু করে দেয়, সাথে বুধ যুক্ত হয়েছে। অর্থাৎ বিদেশে যাওয়ার কিন্তু সুযোগ থাকছে। যারা ভ্রমণের জন্যও যেতে চাইছেন তারাও কিন্তু এই সময় যেতে পারবেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আপনার ষষ্ঠে মঙ্গল এবং শনি অঙ্গারাত্মক যোগ, এই ষষ্ঠে মঙ্গল শনি অঙ্গারাত্মক যোগ, এই যোগটা কিন্তু খারাপ, কারণ এর ফলে আপনার শত্রু বাড়তে পারে, কারোর কথায় আপনি ক্ষুণ্ণ হতে পারেন, কারোর কথায় আপনি কষ্ট পেতে পারেন, কারোর কোনো সিদ্ধান্ত আপনার বিরুদ্ধে চলে গেল, সেই ক্ষেত্রে আপনার সাথে একটা শত্রুতার মোড় নিল। অর্থাৎ মঙ্গল শনি এই যে অঙ্গারাত্মক যোগ কন্যা রাশির ষষ্ঠ স্থানে, এটা কিন্তু আপনার শত্রুর থেকে সাবধান থাকার জন্যে যথেষ্ট সময় আপনার থাকবে। কিন্তু মনে রাখবেন এই সময় মাথা গরম করা চলবে না, শত্রুর পাতা ফাঁদে পা দেবেন না। অন্য মানুষ আপনাকে কোনো কিছু বললেও চুপ করে থাকার চেষ্টা করবেন যতটা পারতপক্ষে সম্ভব। বেশি প্রতিবাদ করতে গেলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। মানুষের সাথে কথা বলার সময় অসংলগ্ন কথা বেরিয়ে যেতে পারে মুখ দিয়ে, কারণ আপনার রাশির অধিপতি কিন্তু সপ্তমে বসে আছে রাহু যুক্ত হয়ে। অর্থাৎ অনেক সময় অল্প সামান্য কারণে মানুষকে হয়তো আপনি নিজেও হয়তো কটু ভাষায় কথা বলে ফেললেন এবং সেটা আপনার জন্যে ক্ষতিকর হয়ে দাঁড়িয়ে গেল। এই বিষয়টা কিন্তু আপনাকে নজরে রাখতে হবে।
আপনার রাশিতে কেতু বসে আছে। রাশিতে কেতু থাকার অর্থ হচ্ছে, জানবেন, আমাদের মন মানসিকতা কিন্তু অতটা ভালো কাজ করে না, আমরা আপস অ্যান্ড ডাউনের মধ্যে পড়ে যাই জীবনে। এই মাসে কিন্তু যেমন কিছুটা সাপ লুডোর মতো হবে আপনার, কিছুটা নিচে নামলেন, আবার উপরে উঠলেন, আবার নিচে নামলেন। অর্থাৎ মনটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, মাইন্ড যদি কন্ট্রোল করতে পারেন, সেটা আপনার জন্য হিতকর হবে, এইটুকু বলতে পারি। এই সময় কিন্তু আপনার ধর্মে মন আসবে, ধর্মের প্রতি আগ্রহ বাড়বে। অন্য কোনো মানুষকে আপনি সহজে বিশ্বাস এই সময় নাও করতে পারেন, অর্থাৎ বিশ্বাসের জায়গায় কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হবে। অষ্টমে দেবগুরু বৃহস্পতি রয়েছে আপনার রাশির অষ্টমে মেষ রাশিতে, এবং এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশির দ্বাদশে আছে, অর্থাৎ সিংহ রাশিতে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। এই ক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে দ্বাদশে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, আপনার মনে হবে যে বাড়ির বাইরেই আমার সুখ শান্তি সব, অর্থাৎ আপনি বাইরে যাওয়ার চেষ্টা করবেন। বাড়িতে থাকলে কিন্তু একটা অঞ্জলা ভাব তৈরি হবে, গায়ের মধ্যে মানে শান্তি পাবেন না, সবসময় যেন একটা অশান্তির বাতাবরণ। আপনার মনের মধ্যে এই চিন্তা কাজ করবে যে বাইরে গেলেই বোধহয় ভালো হবে, বা বাইরে ঘুরতে যাওয়া বলুন, বাইরে কর্মসূত্রে যাওয়া বলুন, এবং এই সময় কিন্তু আপনার বাইরে যাওয়ার যোগই চলছে। একাধারে বৃহস্পতির দ্বাদশ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি আপনার রাশির দ্বাদশে আছে এবং সপ্তমে বুধ রাহু রবি, সেই ক্ষেত্রে কিন্তু এই সুযোগগুলো থাকছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সপ্তমে রবি রাহু রয়েছে গ্রহণযোগ। এই রবি রাহু যতদিন আছে, বিশেষ করে এপ্রিলের 15 তারিখ পর্যন্ত একটু সতর্ক আপনাকে থাকতে হবে। আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্কের মাঝে মাঝে খারাপ হতে পারে, সব সময় যে হবে তা না। তার কারণ সেখানে বুধও রয়েছে আপনার রাশির অধিপতি, তাই স্বাভাবিকভাবে যতটা খারাপ হওয়ার কথা ততটা খারাপ হবে না, কিন্তু হবে। কারণ রবি এবং রাহু কিন্তু একটা গ্রহণযোগ তৈরি করছে, অর্থাৎ আপনার যিনি স্বামী বা স্ত্রী তিনি কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে বা আপনিও তাকে ভুল বুঝতে পারেন কোনো একটা বিষয়কে কেন্দ্র করে। সেই ক্ষেত্রে কিন্তু নিজেদের মধ্যে সম্পর্কের মানে জটিলতা তৈরি হবে এবং এই জটিলতা থেকে কিন্তু আপনি কোনো খারাপ সিদ্ধান্তও নিয়ে নিতে পারেন। যারা আইনত লড়াই করছেন দাম্পত্য জীবনের সমস্যা নিয়ে বা বিচ্ছেদের কোনো ব্যাপার নিয়ে, আইনত অনেকদিন ধরে মীমাংসা হচ্ছে না, এই সময় কিন্তু এপ্রিলের 15 তারিখের মধ্যে আপনারা কিন্তু একটা মীমাংসায় আসতে পারবেন।
অর্থাৎ ডিভোর্সের ব্যাপারটা কিন্তু এই সময় মিটে যেতে পারে, মানে কেসটা কিন্তু আর পেন্ডিং হয়ে থাকবে না, এটুকু বলতে পারি। এই সময় কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক সোর্স কাজ করবে। সোর্স বলতে আপনার পরিচিতিটা বাড়বে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে এই সময়টাই। বিশেষ করে যারা কোনো মেটেরিয়ালের ব্যবসা করেন, যারা কোনো মার্কেটিংয়ের ব্যবসা করেন, যেহেতু রাহু রয়েছে সপ্তমে, যারা গাড়ির ব্যবসা করছেন, ফোর হুইলার বা বাসের ব্যবসা, বা যারা জমি কেনাবেচা করেন বা প্রমোটিংয়ের কাজ করছেন, ফ্ল্যাট কেনাবেচা, তাদের ক্ষেত্রে ব্যবসাটা ভালো হবে, ভীষণ ভালো হবে এই সময়টায়। আর কন্যা রাশির ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার নিজের ভাই বা ভগিনা বা ভ্রাতা যেটাই বলুন না কেন, তাদের সাথে সম্পর্ক হানি হতে পারে। কারণ আপনার তৃতীয় পতি ষষ্ঠে মঙ্গল শনিযুক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু নিজের ভাই বোনের থেকেও কিন্তু আপনার সম্পর্ক খারাপ হতে পারে, সম্পর্কের জটিলতা তৈরি হতে পারে। এবং দ্বিতীয় পতি ষষ্ঠে শুক্র, সেই ক্ষেত্রে কিন্তু এটাও আপনাকে মনে রাখতে হবে, যে কোনো রিলেশন বা রিলেটিভ যে কারোর সাথেই কিন্তু সম্পর্কটা খারাপ হতে পারে। কারণ দ্বিতীয় যা ঘর থেকে আমরা যেমন ধন সম্পদ বিচার করি, ঠিক তেমনি কিন্তু আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এটাও কিন্তু বিচার্য বিষয়। দ্বিতীয় পতি ষষ্ঠে অর্থাৎ শত্রুতার মন নেবে, সম্পর্ক কোনো একটা কারণে খারাপ হয়ে সেটা কিন্তু শত্রুতার আকার নিতে পারে। এই সময় হাঁটুতে বা পায়ে কিন্তু কোনো চোট আঘাত আসতে পারে। ষষ্ঠে শনি বসে আছে কন্যা রাশি, হাঁটুতে বা কোমরে কোনো চোট আঘাত আসতে পারে। পুরনো কোনো ব্যথা আবার নতুন করে আসতে পারে, পুরনো কোনো ব্যথা এখন কোনো সাধারণ কোনো জিনিস ঘটলেও সেটাকে ফেলে রাখবেন না, ইমিডিয়েট ডাক্তারের পরামর্শ নেবেন, সেটা আপনার জন্য কিন্তু অবশ্যই মঙ্গলকর হবে। এই সময় কন্যা রাশির জন্য আমি বলবো, যেহেতু দেখুন সপ্তমে রবি রাহু, ষষ্ঠে অঙ্গারত্মক যোগ, সপ্তমে গ্রহণ যোগ, এই সময় কন্যা রাশির জন্য সব থেকে যেটা ভালো হবে, আপনি মা ছিন্নমস্তার কোনো মন্ত্র জপ করতে পারেন, অথবা দক্ষিণা কালীর কোনো মন্ত্র আপনি জপ করলে ভালো ফল পাবেন। ওম ক্রিং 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 দক্ষিণা কালীকে ক্রিং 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 হুম হুম হিরিং হিরিং ফটফট সোহা, এই মন্ত্র প্রতিদিন 12 বার করে আপনি জপ সিদ্ধ করবেন, তাহলে কিন্তু আপনার এই অঙ্গারত্মক যোগ বা গ্রহণ যোগ এর কিন্তু খারাপ কোনো নেগেটিভ এফেক্ট আপনার উপরে পড়বে না। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।